সমুদ্রের নীল ক্যানভাসে সে এক হাসিখুশি শিল্পী। তার গতিময় শরীর ঢেউয়ের সাথে নেচে বেড়ায়। কিন্তু এই খেলাচ্ছলে ভেসে বেড়ানো প্রাণীটির খুলির ভেতরেই লুকিয়ে আছে প্রকৃতির অন্যতম সেরা এক মস্তিষ্ক। সে কেবল এক মাছ নয়, সে আবেগ, বুদ্ধিমত্তা এবং বন্ধুত্বের এক জীবন্ত প্রতিচ্ছবি। আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন ওয়াইল্ড বাংলা। আজ আমরা সমুদ্রের সেই জিনিয়াসের সাথে পরিচিত হব, ডলফিন। ডলফিনের বুদ্ধিমত্তার প্রথম প্রমাণ হল তার অবিশ্বাস্য সামাজিক জীবন। তারা একা থাকে না, বরং পড নামের বিশাল পরিবার বা দলে বাস করে। এই পডগুলো কেবল একসাথে শিকার করে বা ঘুরে বেড়ায় না, এগুলোর ভেতরে থাকে জটিল সামাজিক সম্পর্ক, বন্ধুত্ব, শত্রুতা এবং একে অপরকে সাহায্য করার এক অসাধারণ মানসিকতা। কিন্তু তারা কিভাবে নিজেদের মধ্যে এত জটিল সম্পর্ক বজায় রাখে? উত্তরটা হল তাদের ভাষা। তারা শীষ, ক্লিক এবং বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে একে অপরের সাথে কথা বলে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন প্রতিটি ডলফিনের নিজস্ব একটি স্বাক্ষরযুক্ত শীষ থাকে, যা তার পরিচয় বহন করে। সহজ কথায়, প্রতিটি ডলফিনের নিজস্ব একটি নাম আছে, যা দিয়ে সে নিজেকে পরিচয় দেয় এবং অন্যরা তাকে ডাকে। এবার আসি ডলফিনের সেই সুপার পাওয়ারের কথায়, যা তাকে ঘোলা জলেও এক নিখুঁত শিকারী বানায়। এই ক্ষমতাটির নাম ইকোলোকেশন। বিষয়টা সহজভাবে বললে এটা হলো শব্দ দিয়ে দেখা। ডলফিন তার মাথা থেকে এক ধরনের উচ্চ কম্পাঙ্কের ক্লিক শব্দ তৈরি করে। এই শব্দ যখন কোনো বস্তু বা শিকারের গায়ে লেগে ফিরে আসে, তখন ডলফিনের চোয়ালে থাকা এক বিশেষ অঙ্গ সেই প্রতিধ্বনিকে গ্রহণ করে। তার মস্তিষ্ক এই প্রতিধ্বনিকে বিশ্লেষণ করে শিকারের আকার, আকৃতি, দূরত্ব, এমনকি সেটি কি দিয়ে তৈরি তারও এক নিখুঁত থ্রিডি ছবি তৈরি করে ফেলে। এ যেন প্রকৃতির নিজস্ব এক জীবন্ত সোনার সিস্টেম। এই বুদ্ধিমত্তা তারা কাজে লাগায় তাদের শিকারের কৌশলে। তারা একা শিকার করে না, বরং দলবদ্ধভাবে পরিকল্পনা করে। কোনো কোনো ডলফিনের দল মাছদের তাড়া করে সৈকতের দিকে নিয়ে আসে, আবার কেউ কেউ লেজ দিয়ে জলের নিচে কাদার রিং তৈরি করে মাছদের জন্য এক গোলক ধাঁধা বানিয়ে ফেলে, যা থেকে বের হওয়ার কোনো উপায় থাকে না। সুতরাং ডলফিন শুধু এক বুদ্ধিমান প্রাণী নয়, সে আবেগ, সংস্কৃতি আর বন্ধুত্বের এক জীবন্ত উদাহরণ। তারা খেলা করে, একে অপরের দুঃখে দুঃখী হয়, এমনকি বিপদে পড়া মানুষকেও সাহায্য করার নজিরও রয়েছে। তাদের বিশাল এবং জটিল মস্তিষ্ক আমাদের বারবার মনে করিয়ে দেয় যে এই গ্রহের বুদ্ধিমত্তার একচ্ছত্র অধিপতি কেবল আমরা নই।
যদি আমরা কোনোদিন ডলফিনের ভাষা পুরোপুরি বুঝতে পারতাম, তারা আমাদের কি বলতো বলে আপনার মনে হয়? কমেন্টে আপনার কল্পনা আমাদের সাথে শেয়ার করুন এবং সমুদ্রের এই জিনিয়াসের গল্পটি সবার কাছে পৌঁছে দিন।